কি বাজার এনেছে চলো দেখি কি মাছ এনেছে। কই মাছ কই? ও চিকিস, ওরে বাবা রে, দামি মাছ নিয়ে এসেছে, দামি মাছ। দামি মাছ নিয়ে এসেছে, এক ডালা মাছ, এক ডালা। এগুলো কি মধুমতির নাকি রে? এই সাহেব
সবই মধুমতি।
বলে মধুমতির, হ্যাঁ আসলে কোন মতির তাই জাইলের বাচ্চা জাইলেরা জানে। তো মাছগুলো কিন্তু ই আছে, শক্ত আছে, বেশি নরম না। এ এরকম কালো কালো পার পার হয়েছে কে?
দুটো একটা বাসায় উঠে।
ঘষায় উঠে গেছে না কালো পানির মাছ? এটার চেহারা সুন্দর আছে। হ্যাঁ, এ মনে হয় একটু ক্রিম টিরিম বেশি নেছে, আর এগুলো মনে হয় ক্রিম নিতে যেয়ে ওই মেকআপ করতে যেয়ে একটু উঠে উঠে গেছে।
হুম। মেকআপ।
ও মা, এর এক পাশ সুন্দর আছে, আর এক পাশের এই যে আঁশগুলো উঠে উঠে গেছে। যাই হোক, কি দিয়ে রান্না করলে বেশি মজা লাগবে? সকাল সকাল এক ডালা মাছ নিয়ে এসেছে, দুই চার ছয়টা, ছয়টা মাছ কত নিছে রে? মাছের দাম সে জীবনেও বলে না। কোনো কিছু কিনে নিয়ে আসলি যদি দাম শুনি তার রাগ দেখে কিটা, হ্যাঁ সেটাই গিয়ে বেগে অস্থির হয়ে যায়। যদি বলি যে মাছের দাম কত নিছে রে, কয় না। এই যে কিছু কিছু ই আছে, জেলে আছে, এই এই এইটার এরকম ফাঁকা করে দিয়ে এর ভিতরে ওই রং মাখায়, বিরাস দিয়ে এই যে এর কলসার ভিতরে রং মাখায় দেয়। কারণ মানুষে যে মাছ কিনতে যায় কলসা দেখে না, এগুলো রং মাখানো নাই, সুন্দর আছে। এই যে যাই হোক, রান্না বান্না করি। আজকে দুপুরে এগুলো কি দিয়ে রান্না করব, কাঁচকলা দিয়ে রান্না করব না শুধু পেঁয়াজ মরিচ দিয়ে জ্বালাবো সেটাই ভাবতেছি। কারণ ইলিশ মাছ হচ্ছে ওই বেশি তরকারি দিয়ে রান্না করলে আমার ছেলে মেয়ে খাইতে চায় না। ওরা হচ্ছে ইলিশ মাছ এমনি শুধু একটু সিদ্ধ করে দিলেই পছন্দ করে। তো টাটা।